আসসালামু আলাইকুম, আমি মাজহারুল ইসলাম। Film City BD YouTube চ্যানেলে আমাদের নতুন একটা নাটক আসছে, যার নাম হচ্ছে বয়রা মতিন, যার নাম ভূমিকায় আমি অভিনয় করেছি এবং আমাদের সাথে ছিল হচ্ছে শোয়েব ভাই, সুমি আপু, এরপরে হচ্ছে ইউসুফ ভাই, মতি ভাই, এরপরে ছিল আমাদের এই মোর্শেদ ভাই। তো ওদের সাথে আমার প্রথম কাজ করা। আমি ফিল্ম সিটি বিডিতে প্রথম কাজ করছি, বাট বড় কোনো নাটকে কাজ করিনি। এই ফার্স্ট আমার ফিল্ম সিটি বিডিতে হচ্ছে বড় নাটকের কাজ, আর যার পরিচালক আমি নিজেই।
3, 2, 1, 0, action! Camera rolling. Okay, take.
তোর বিয়ার কথা না, আব্বার বিয়ার কথা কইছে।
Light, camera, action!
তো এই নাটকটা চিত্রায়ন করতে আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে ক্যামেরার পিছনে থেকে আমাদের সবার প্রিয় নাদিম মাহমুদ নয়ন ভাই। আমি যখন নাটকটি নিয়ে ওনার কাছে আসছিলাম তখন উনি আমারে বলছিল যে কবে শুটিং করবা বলো। তো ওনাকে আমি বললাম যে এই দিন করলে ভালো হয়। উনি আমার কথা মতো উনি আমাকে সম্পূর্ণ সহযোগিতা করে এই নাটকটি হচ্ছে চিত্রায়ন করে এখন এই নাটক রূপে রূপ দিয়েছে। তো আশা করি আপনারা সবাই দেখবেন। গল্পটা সম্পূর্ণ এই হাস্যকর, এটা দেখলে আশা করি আপনারা হাসবেন।
3, 2, 1, 0, action! Camera rolling. Okay, take. Light, camera, action!
তো আশা করি এই বয়রা মতিন নাটকটা দেখে আপনারা সবাই মজা পাবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের Film City BD YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
3, 2, 1, 0, action!
লাঞ্চের সময় আমরা সবাইকে দেখতে পাচ্ছি খাবারের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমাদের সুমি।
Camera rolling.
এই ফিল্ম সিটির কর্ণধার নাদিম মাহমুদ নয়ন ভাই, ওনার দিক নির্দেশনায় আমরা যারা কাজ করছি অত্যন্ত নিখুঁত এবং সুন্দরভাবে আমরা চাচ্ছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
তাহলে একটা গ্রামীণ বেসিস, এই জন্য আমরা গ্রামীণ এনভায়রনমেন্টে আসছি। আর এই গল্পটা অনেক মজা হবে। আর ওটা
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন সুমি খাবার বেড়ে দিচ্ছে।
Camera rolling.
সুমি, কিছু বলবা কি?
Okay take.
Hello.
High, সবাই কেমন আছেন? এখন খাবার সব করছে, এখন আমি ইয়া করতেছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি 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 সবাই
Light, camera, action.
এখানে আরো আর্টিস্ট আছে, এখানে আছেন।
Shooting, pack up.